বয়স 80 বছর হয়ে গেছে, হারামখোর এখনো সুদ খায়, এখনো দাড়ি টান দিয়ে ধরে কাটে। বয়স হয়েছে 75 বছর। কত বছর যাবত আলেমরা বলছে টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, টাকনুর নিচে কাপড় পরা হারাম। এ কত বড় মুনাফেক! আরে মুনাফেক নাকি সবচেয়ে বড় মুনাফেক আব্দুল্লাহ বিন উবাই। এ তো ছিল কয়েকদিনের মুনাফেক, আর এ হলো 80 বছরের মুনাফেক। একে মুনাফেক বলবো না কেন? বলবো না কেন? কোরআন হাদিসের সাথে ও বেইমানি করে আসছে। মুনাফিকিটা আমার সাথে না আল্লাহর সাথে? এ বিধান কে দিছে? সুদ খাও কেন তুমি? ঘুষ খাও কেন তুমি? আর তাও সিহারা কি হারাম করে, খুব মাথায় সুন্দর টুপি, জায়নামাজটা দামি, আতরটা আরো দামি। যদি মসজিদে ঢুকে তখন বুঝে যে আসছে হারামখোর। প্রথম কাতারে, কোন কাতারে? একবারে প্রথম কাতারে বসে যাবে হারামখোর, বসে যাবে। পাসপোর্ট অফিসে চাকরি করে হারামখোর। হারামখোর, তুমি টাকা কোথায় পাও? তুমি কাস্টমসে চাকরি করো, সচিবালয়ে চাকরি করো, মানুষের টাকা মারো। তোমার মতো কুসন্তানের জন্য বাংলাদেশে জন্ম না হয়। বাংলাদেশটা চুরি করে চুরি করে দুর্নীতি করে এক শুয়োর তো 620টা বাড়ি করেছে। কয়টা দেখেননি পত্রিকায় আপনারা? বাংলাদেশের টাকা চুরি করে নিয়ে 620টা বাড়ি। আর আপনাদের পিনাকি না থাকলে অনেকে জানতেও পারতেন না আপনার মনে হয়, তাই না? সব এখন মুরব্বীরা পিনাকির ওয়াজ শুনে। পিনাকি চিনেন না আপনারা? কে চিনে না বাংলাদেশ? মুরব্বীরা দেখছে পিনাকির ওয়াজ শুনে এখন। ওর কথাগুলো শুনতে নাকি খুব ভালো লাগে। এক মুরব্বীকে বলছেন, কি শুনছেন আপনি এটা? যে পিনাকির বক্তব্য শুনছি। আস্তে করে বলছে, জোরে বলেন সবাই শুনো। বলছে এই বয়সে পিনাকির বক্তব্য শুনলে মানুষ কি বলবে? যে আস্তে বললাম, ভালো লাগে, মুরব্বীতেই শুনছে বসে বসে। বুঝেননি কথা? কেন তুমি টুপিকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করলে কেন? তুমি পাঞ্জাবিকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করলে কেন? নামাজকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করলে? তুমি তো মুনাফেক একটা, মানুষকে ধোকা দাও, তুমি একটা ধোকাবাজ, তুমি একটা প্রতারক। তুমি এতদিন যাবত হাদিস শুনে আসছো, কোরআন শুনে আসছো, তুমি আজও পাপ ছাড়তে পারো নি। মানে ওর অন্তরটা শয়তানের ঘর, শয়তান তালা মেরে রেখে দিছে ওখানে যেন বক্তব্য ঢুকতে না পারে। এই জন্য ইমানের ওয়াজ করতে হবে আগে বেশি বেশি। কে জানে না সুদ হারাম, তো ছাড়ে না কেন? বুঝেননি? ছাড়ে না কেন? ছাড়ে না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলান নাস জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, সময় আসবে, ইয়াস্তামিউনা ইয়াসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে যাবে, দলে দলে সালাত আদায় করবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না, একজনও পাওয়া যাবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওটা কারা? আপনারা না, আমরা না? এরা হলো মুনাফিক। নামাজ পড়ে ঈমান নাই, কবুল হবে তো? কবুল হবে? যদি কেউ 80 বছর পড়ে নামাজ ঈমান ছাড়া, ও তাহলে ঈমান আছে এটা প্রমাণ করতে হবে। মুনাফিক কেন বললাম? আরে ওমর রাদিয়াল্লাহু আনহু তোর মানুষ নিফাককে ভয় করেন, নিফাককে ভয় করেন। এক কান দিয়ে শোনেন আর এক কান দিয়ে বের করেন, এর নাম হলো মুনাফিক।